কাপড়ের প্রেমে পড়ে যাবেন। আসলে টাকা হিসেবে বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু আমরা অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকি। এটাই পসিবল, এটাই বাস্তব যে আমরা আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট হাতে ধরে তারপরে চেক করে ডেলিভারি ম্যানকে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। 750 টাকা, সারা Bangladesh full cash on delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Shanah ফ্যাশন থেকে। তা আমাদের কিন্তু একদম প্রিমিয়াম জমজম লোন কিন্তু চলে আসে। দেখেন আলহামদুলিল্লাহ হিউজ থেকে হিউজ পরিমাণ, যারা মূলত পাইকারি নিয়ে সেল করবে এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। খুচরাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে একদম ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের মুঠোয়। এবং হচ্ছে যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমরা এক এক করে দেখাই দিচ্ছি প্রচুর ডিজাইন এবং প্রচুর ভেরিয়েশন। আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আরো অনেক কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
এটা হচ্ছে মাস্টার গোল্ডেন কালারের মধ্যে প্রত্যেকটা কালার আমরা এক এক পিস করে দেখাই দিব।
রেখে
যার লাগবে জাস্ট স্ক্রিনশট।
রেখে
সারা বাংলাদেশের 64টা জেলা এবং 495টা উপজেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আমি বলবো কেউ মিস করবেন না, এত সুন্দর কাপড় কোয়ালিটি, এগুলো হাতে ধরলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন। আপনারা মালহার জমজম ডিজিটাল প্রিন্টের লোন 3 পিস ইউজ করেন, আমি বলবো আপনারা এক পিস হলেও অন্তত এটা আপনারা এক পিস হলেও অন্তত নিবেন। কাপড় কোয়ালিটি দেখলে আসলেই বলবেন যে না, আসলে টাকা হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট পেয়েছি আমরা। টাকা হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট আমরা একদম অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদেরকে বলবো যার লাগবে একদম ফুল কুরিয়ার ম্যানকে সামনে রেখে আপনার প্রোডাক্ট হাতে চেক করে তারপর পেমেন্ট করবেন। আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি আপনাদেরকে, প্রত্যেকটা প্রোডাক্ট দিব 100% প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড়
আর স্যালারের কাপড়টা ধরে দেখিয়ে নেবেন, স্যালারের কাপড়টা একদম দেখেন এই যে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার নর্মাল কাপড় না, এগুলা কাপড় ধরলে বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আমি বলবো যার লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। সারা বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আমরা এক এক করে দেখা দিব। এগুলো অনেকে আপনারা অনেক পেজ থেকে কেনাকাটা করেছেন, আমি বলবো জাস্ট কাপড়ের লুকগুলো দেখেন, প্রিন্টের যে কোয়ালিটি, এগুলা আপনারা কম্পেয়ার করবেন কাপড় এবং কোয়ালিটির উপরে। 100% প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে একটা প্রোডাক্ট দিব, যেটা নাকি দাম থাকবে মাত্র অনলি 750 টাকা। সারা Bangladesh full cash on delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকা অগ্রিম পেমেন্ট নিব না। প্রোডাক্ট হাতে নিবেন, চেক করবেন, আপনার কষ্টের টাকার যদি বেস্ট একটা প্রোডাক্ট হয় তাহলে আপনি এই প্রোডাক্টটা নেবেন। দেখেন আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, আমরা সিঙ্গেল পিস দিব আপনাদেরকে হোলসেল প্রাইসে। আমরা বলবো যে আগে আমাদের প্রোডাক্টগুলো নেন, ভালো কোনো প্রোডাক্ট পাচ্ছেন না, আমি বলবো অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন। কাপড় ধরলে কাপড়ের প্রেমে পড়ে যাবেন। আসলে টাকা হিসেবে বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু আমরা অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকি। এটাই পসিবল, এটাই বাস্তব যে আমরা আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে ধরে তারপরে চেক করে ডেলিভারি ম্যানকে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। এগুলো হচ্ছে 48 inch লং হবে, যারা নাকি সুন্নতি ড্রেস পরতে যাচ্ছেন একদম বেস্ট। যারা সুন্নতি আপুরা, যারা একটু ঘের স্টাইলে প্রোডাক্ট করতে চান কিংবা অন্যান্য লোন নিলে আপনাদের লোনের ড্রেসে হয় না, আমি বলবো আপনারা এই প্রোডাক্টগুলো নেন। দেখেন পাশের কাপড়ের বহর দেখেন একদম ইউনিক, আর প্রিন্টের যে কোয়ালিটি, একদম জ্বলন্ত বাগানের গোলাপগুলো ফুটে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের থেকে মাত্র অনলি 750 টাকা। বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট। আপুরা আছেন, মুরব্বীরা আছেন, আন্টিরা আছেন যে বেস্ট ঘরের বাইরে অনেক সময় অনেক জায়গায় এই কাজগুলো করতে চান এবং পরতে পারেন না, যে কাপড় আপনাদের গরম লাগে, এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, 100% কটন, আপনি এক পরিমাণে মিক্সড হবে না। এগুলো কাপড় ধরলে বুঝতে পারেন। আসলে সব জায়গা থেকে লোন কেনাকাটা করেন, আমি বলবো আপনারা এই ড্রেসগুলো কেনাকাটা করেন। এই ড্রেসের কাপড় কোয়ালিটি এবং একদম প্রিমিয়াম, একদম বেস্ট একটা প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র অনলি 750 টাকা। সারা Bangladesh full cash on delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে নেবেন ভাই, ভালো জিনিস বিক্রি করতে হলে মনে করেন বেশি কথা বলতে হয় না। ভালো জিনিস আপনারা দেখে আপনার হাতে নিয়ে তারপরে যাচাই করে টাকা দিবেন যে ভাই আসলে আমরা যে কথায় না কাজে বিশ্বাসী, আমরা চাই যে আপনারা অথেন্টিক একটা প্রোডাক্ট নেন, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নেন। এগুলো পরবেন গরমের মধ্যে বেস্ট। এগুলো আমাদের বাসায় মা, আমাদের ওয়াইফ, আমাদের বোনরা এগুলো ড্রেস ইউজ করে। এগুলো হচ্ছে পরে খুবই স্বাচ্ছন্দ্যবোধ, যেহেতু গরম আমাদের বাসায় অনেক কাজ করতে হয়। এই জন্য আপনাদেরকে বলবো যে বেস্ট একটা প্রোডাক্ট আপনারা নেন, নিলে মন থেকে দোয়া করবেন যে আসলে ভাই এগুলা এই পেজ থেকে নিয়েছি, মন থেকে একটা দোয়া দিবেন যে ভাই আলহামদুলিল্লাহ একটা বেস্ট একটা প্রোডাক্ট আমরা টাকা হিসেবে পেয়েছি। 750 টাকা অনলি আপনাদেরকে দিব, সারা Bangladesh full cash on delivery, wholesale প্রাইসে সিঙ্গেল পিস মাত্র অনলি 750 টাকা। যারা হোলসেল নেবে তাদের জন্য সীমিত আকারে আমরা কিছু কনসিডার করে দিব, কারণ আমরা এমনিতেই হোলসেল বিক্রি করি। যারা একটু বেশি নেবেন 50 পিস 100 পিস, তাদের জন্য হচ্ছে ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। বেস্ট একটা কালেকশন কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। অনেক আপুরা বাসায় সেল করেন, কাজিনদের জন্য নিয়েন কিংবা গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যেহেতু এখন পূজা চলতেছে, পূজার জন্য একটা ধামাকা অফার মাত্র অনলি 750 টাকা। আপুরা নেন 750 টাকা, সারা Bangladesh full cash on delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ঘরে বসে ডেলিভারি ম্যানকে গেটের সামনে রেখে তারপরে চেক করে আপনি প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি মাত্র অনলি 750 টাকা। 750 টাকা আপনার বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওনাটা। তাই আমি বলবো যে যার লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।